আসসালামু আলাইকুম, GR GadgeT আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনারা আমার সামনে দেখতেছেন Oraimo ব্র্যান্ডের একটি দুর্দান্ত মানের T W S। আর আজকে আমি আপনাদেরকে এই T W S টা আনবক্সিং করে এবং শর্ট রিভিউ করে দেখাবো। এটার মডেল নাম্বার হচ্ছে আপনার Oraimo Free Pods Neo O T W double three zero S. আর এটার বক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন কিছু ইউজার মেনু, যদি পড়ার সময় থাকে পড়ে নেবেন, না হলে ভাই ফিকে ফেলাই দিবেন। এবং তার সাথে রয়েছে একটি টাইপ সি ক্যাবেল এবং ক্যাবেলের সাইজটা ভাই ছোট ধরনের হচ্ছে এবং খুবই কিউট একটি ক্যাবেল আপনি এটার সাথে পেয়ে যাবেন। এবং তার সাথে পেয়ে যাবেন আপনি স্টিকার, এবং এই স্টিকারগুলো কিন্তু ভাই আপনি উঠিয়ে কিন্তু ইউজ করতে পারবেন, বিশেষ করে ফোনের ব্যাক সাইডে আপনি লাগাতে পারবেন এবং ফোনের ব্যাক কাভারে ভাই আপনি এই স্টিকারগুলো ভাই উঠিয়ে ইউজ করতে পারবেন, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং স্টিকারের ভাই কোয়ালিটি কিন্তু ভাই খুবই ভালো এবং স্টিকারগুলো কিন্তু ভাই খুবই প্রিমিয়াম করেছে। ইয়ারফোনটির ডিজাইন এবং লুকটা দেখেন ভাই খুবই সুন্দর করেছে। আর আমার কাছে এই টিডব্লিউএসটা কিন্তু ভাই খুবই প্রিমিয়াম মনে হচ্ছে, কারণ এটা হচ্ছে Oraimo ব্র্যান্ডের একটি T W S। আপনারা আমার সামনে যে কালারটা দেখতেছেন এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক কালার। বিশেষ করে এই টিডব্লিউএসটার কিন্তু ভাই আরেকটা কালার আপনি মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কিন্তু ভাই আমার কাছে ব্ল্যাক কালারটা ভাই একটু বেশি প্রিমিয়াম লাগে। এই টিডব্লিউএসটার একেবারে নিচের দিকে পেয়ে যাবেন আপনি টাইপ সি চার্জিং পোর্ট। আর এটার সবচেয়ে একটা বিশেষত্ব রয়েছে, এটা কিন্তু ভাই আপনি একবার চার্জ দিলে টানা ভাই পঞ্চাশ ঘন্টা লং টাইম আপনি ইউজ করতে পারবেন। তার মানে যে এই বক্সটা যদি আপনি একবার চার্জ দেন অনায়াসে আপনার পঞ্চাশ ঘন্টার মধ্যে ইউজ করতে পারবেন। আর এই ইয়ারফোন যদি দুইটা একবার চার্জ দেন আপনি লং টাইম সাত ঘন্টা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এই বক্সটা যদি আপনি একবার ফুল চার্জ দেন তার মানে আপনি পঞ্চাশ ঘন্টার মধ্যে আর কোনো চার্জ দেওয়া লাগবে না। আর এই ইয়ারফোনের ডিজাইনটা দেখেন ভাই খুবই প্রিমিয়াম লাগতেছে এবং এটা কিন্তু ভাই ভিতরের দিকে আপনি যে সার্কিটগুলো আছে সবই কিন্তু ভাই দেখা যাচ্ছে। ওই দেখেন ভিতরে ব্যাটারি কিন্তু দেখা যাচ্ছে এবং তার সাইডে ভাই একটা সিগনেচার রয়েছে। আর আমার কাছে এই ইয়ারফোনটা ওয়ান অফ the best কোয়ালিটির একটি ইয়ারফোন মনে হচ্ছে, কারণ এটার ডিজাইন এবং লুক খুবই প্রিমিয়াম করেছে। আর আমার মতে আপনারা এই ইয়ারফোনটা ভাই নিতে পারেন। আর এই ইয়ারফোনটার প্রাইস ধরা হয়েছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এই প্রাইস রেঞ্জের মধ্যে এই টিডব্লিউএসটা আপনি মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।